এ দেখেন, এই যে এইগুলো হচ্ছে হরিণের পায়ের ছাপ, এই হরিণের পায়ের ছাপ। আপনারা এই দেখুন, দেখতেই থাকুন। এই যে খুবই হরিণের পায়ের ছাপ, এই যে সুন্দর, এই যে হরিণের পায়ের ছাপ, এই যে হরিণ, হরিণ, হ্যাঁ, হরিণের পায়ের ছাপ। এই যে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা গভীর কোন, আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো। এই যে গভীর সুন্দরবনের ভিতরে আছি আমরা, আমরা গভীর সুন্দরবনের ভিতরে আছি, আপনাদেরকে দেখাবো। এই যে আমরা ঘুরতে এসেছিলাম আজকে, ঘুরতে এসেছিলাম আজকে আমরা, আপনাদেরকে দেখাই, আপনারাও দেখতে থাকুন। এই যে জঙ্গলে আছি, অনেকে এখনো বাঘের দেখা পায় নাই, বাঘের দেখা এখনো পায় নাই। বাঘের দেখা পেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আমরা এখনো দেখতে পারি নাই।
দেখো, আবার হালকা পারবে আনতে।
হ্যাঁ, দেখুন, দেখুন, আমাদের একজন এই যে গাছে উঠে গেছে, গাছে উঠে গেছে বান্দরের মতো। দেখেন কিরকম দেখাচ্ছে ওরে। হ্যাঁ, দেখতে থাকেন, হ্যাঁ, দেখতে থাকুন। হ্যাঁ, উঠতে যে একবার পড়াও খাইছে, উঠতে যে পড়াও খাইছে একজন। আসো, আসো, নামে আসো, পড়ে যাবা, পড়ে যাবা, নামে আসো, নামে আসো। হ্যাঁ, দেখি, আমরা সুন্দরবনে ঘুরতে এসেছি, অনেক গভীর জঙ্গলের ভিতরে আছি। আপনার অনুভূতিটা কি একটু জানতে পারি?
আমার অনুভূতি আটটি ভাবতে স্যার ভাই, বাঘের ভয় আর খিদে লাগিছে। <laughs> আমার অনুভূতি।
আসেন, আসেন, আপনি আসেন। আমরা যে
আমার অনুভূতিটা, আমি এখানে একটা ঘর জামাই যদি থাকতে পারতাম সবচেয়ে ভালো হতো। আমি সারাদিন জঙ্গলে থাকতে পারতাম।
আচ্ছা, তোমার জন্য বিয়ে দেবো, আমরা মেয়ে দেখতেছি, তোমার বিয়ে দেবো অতি শীঘ্রই, তুমি ওয়েটে থাকো।
আমার অনুভূতি আর একটু শোনেন, শোনেন, আমার হচ্ছে পা ব্যথা হয়ে গেছে, বুঝছেন? এই জায়গায় যদি একটা বসত বাড়ি থাকতো, আমি খুবই খুশি হতাম।
একটু এদিকে আসেন।
আপনার অনুভূতিটা।
আমি যদি এখানে বিয়ে করি কোনো মতে, তাহলে আপু আমার বাড়ি এই বেড়াতে আসবে।
আচ্ছা আপু, দেখি আপনার অনুভূতিটা একটু শুনতে পারি। আমরা সুন্দরবনের গভীর গভীর জঙ্গলে এসেছি, আপনার ইটা একটু জানতে পারি।
আমার অনুভূতি হচ্ছে, আমি এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। আর হচ্ছে এখানে এসে আমার পাটা অনেক ব্যথা হয়ে গেছে। এখন মনে চাচ্ছে যে আপনি আমাকে একটু কোলে করে নিয়ে পার করে দিয়ে।
হ্যাঁ, আপনি আমার ঘাড়ে ওঠেন, আপনি আমার ঘাড়ে ওঠেন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, আপনি আমার ঘাড়ে ওঠেন, লয়ে যাবো। হ্যাঁ।
আমার অনুভূতি যাচ্ছে গাইস, এখানে বিশ্বাস করেন বান্দরের মতো সারাদিন ঝুলতে ইচ্ছে করছে গাইস। এখানে যে কি মজা, এর মতো মজা কোথাও নেই গাইস। আপনারা দ্রুত, খুবই দ্রুত সুন্দরবন আসার চেষ্টা করবেন।
ওকে, ধন্যবাদ। আপনারাও আসবেন, সুন্দরবন ঘুরতে আসবেন, আপনারাও ঘুরেও আপনারা আনন্দিত পাবেন এইখানে। আপনারাও ঘুরতে এসে অনেক মজা পাবেন, আপনারাও চলে আসবেন সুন্দরবন। দেখি এই সোহেল ভাইয়ের অনুভূতিটা কি?
গাইস, সুন্দরবন আমাদের জেলার ভিতর, বাগেরহাট জেলার ভিতর। আপনারা সবাই এখানে আসবেন। এখানে বাঘ, হরিণ, এই জাতীয় কিছু না দেখা গেলে অনেক সুন্দর সুন্দর রমণী দেখা যায়। আপনারা অবশ্যই আসবেন সুন্দরবনে।